এই আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যাচ্ছি আমিন মডেল টাউনে। আমাদের সাথে আছে আমার ফ্রেন্ড সাগর, ছোট ভাই হৃদয়। আর মূল কথা যে আমাদের কোনো বাইক টেক নেই, আমার আর বিশেষ করে ওর, ঠিক আছে। আর এই যে আমার ফ্রেন্ড সাগর, ওর একটা বাইক আছে বটবটি, আমরা ওইটা দিয়ে ঘুরি, আর ওইটাই আমাদের কাছে অনেক কিছু। যাই হোক, আপনারা সাথে থাকবেন, সুন্দর কিছু সিন দেখানোর ট্রাই করব, ভালো লাগবে অবশ্যই।
সবাই পাশে থাকবেন আমাদের। বামে তো ঢুকি না,
何？お前はもう死んでいる。
হ্যাঁ ঠিক আছে,
না দেখা না দেখা এমনি পারলে হইব না তো।
যদি লাইগা
রিস্কাওয়ালা তো জায়গায় জায়গায় যে হ্যাঁ হুদায় হুদায় মারে নাকি এই সমস্ত কারণ, নিজেকে দোষ, এই একজনের কারণে 10 জন খারাপ হয়। যে গেল না এদিকে দেন, আমার এদিকে ছিল না সুবিধা। গিয়া তিনের গিয়া টানতা এই জায়গায়, আল্লাহ চালকটা কি হরেন ছাড়া কোনো হরেন দেওয়া লাগে না, ঠিক আছে? হরেন না, এই জায়গায় কোনো হরেন দেখা লাগে না। এই জায়গায় ঘুরে দেখা যায় না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
গানটা আর একটু আগে কথা দরকার ছিল।
এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, ভালোই তো দেখতে।
এই হলো গিয়ে আমাদের উত্তরা ভিউ। আসলে জায়গাটা অনেক সুন্দর, আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এত শুধু সামনে এতটুকু, আমরা তো পুরোটা দেখাইতে পারবো না, তারপর দেখি। আমরা পৌঁছে গেছি, এখন ওরা টিকটক করা শুরু করে দিছে দুইজন। এই যে ফেমাস চকলেট বয়, ওর নাম দিছে এক মেয়ে, ঠিক আছে? আর এই লিগা সাগর, ওদের টিকটক চলতেছে, আমি আবার ক্যামেরাম্যান ওদের, ঠিক আছে? গাইস এই যে ওরা আবার টিকটক শুরু করে দিছে, ওদের টিকটকের অবস্থা একটু দেখি কিভাবে কি করে। ও
এটা এই যে ক্যাপ ক্যারে সুন্দর সেটা কেমন দেশ
ওটা আমি দিয়ে দিব, ওটা আমার পাঠা দিব।
ওদিকে কি, ওদিকে কি?
টিকটকের লগা স্টাইল আর কি, আমি অনেক কাছে দেখছি পরে এর লেগে আমরা অত কৌশল না ভাই টিকটকার, ভাল লাগে এই করি।
ও আচ্ছা আচ্ছা,
বাড়ি বিশাল দেখে না একটু।
এটা পরে এডিট করে সুন্দর করে কালারিংটা দিবি, যে কালারিংটা পরে কালো একটু ব্রাইটনেস করে ওটা দিয়ে দিবি।
হ্যাঁ
হয় এটা সেভ করে আরেকটা দিবি।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर।
হ্যাঁ না
এই ভিডিও ঠিক আছে এর লিগে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এটা ওই জায়গায় করলে নাকি মাঝখানে? হ্যাঁ রিল্যাক্স করবি, বাইকে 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 খাড়াইলাম, তুই এবার থাকবি
হ্যাঁ হ্যাঁ বই আই হালাল কামাই হালাল খাই তাই বাড়ি।
হ্যাঁ ঠিক আছে।
এই যে আমি করে
তুই কি গো,
আমি কথা কইতে পারি না, ফেমাস হয়ে।
ল ল এটা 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 করে।
अरे मुझे चक्कर आने लग गया अब। अरे वो लड़की चले।
প্রত্যেকটা আবার পিছে যায় কে?
এটা স্টাইল, টিকটকের স্টাইল, এটাকে বলে টিকটক স্টাইল। ভিডিও করে পিছে যায়, মানে ওইদিকে টান দেয় আর কি, চুম্বকের মতো।
नहीं।
এটা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
গেছে গাইছে।
হ্যাঁ এমনি করে সুন্দর করে পিছিয়ে সুন্দর করে ভিডিও লবি, ঠিক আছে? এই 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 সাইড দিয়ে লবি পাগল, এই যে আমি বেশি খালি
এই সাইডটা তো অন্ধকার কালো হয়,
আরে বোঝে না।
সাইডে যাবো, ধরে ববি, খালি ধরে ববি, আবার হালকা ঘুম দিয়ে টান দিবি, টান দিয়ে আবার আনবি।
বুঝছি।
এটা ধরে বলে এখন ভিডিও হইব, হইলে না আমি এটা যাম না, তুই আবার ওই ঘুমকে টান দিবি, টান দিবি আবার আনবি, টান দিবি আবার আনবি, টান দিবি আনবি।
এটা সাউন্ড তো দেওয়া আছে।
হ্যাঁ সাথে এখন ক্লিক কর।
ওই হয় নাই, এটা জুম হয় না, এটা তো এই ইফেক্টে জুম হইব না তো, এই ইফেক্টে জুম হয় না, এটা তো ছবির ইফেক্ট, এটা তো গোলা হওয়ার পরে পিছে যায়, বুঝে না।
কে দেখি
बस बेटा, बहुत बढ़िया।
আরে বালটা তো অফ হয়ে যায় বাল।
তোর তুই ধরে রাখা বেড়া। আমি কইছি কি তুই আমার লগে আর সামনে থেকে আইডা কিন্তু
আরে সামনেতে তো গেলে কাইপা যাইবো গা। আমরা এখন ম্যাঙ্গো ফরেস্টে আছি, সুন্দরবন। তুমি জানো না, তুমি যে আমাদের সাথে আছো, তুমি ভুলে গেছো লোকেশনটা। দেখো আশেপাশে দেখাও একটু যে কত গাছপালা, কেউ দেখেনি, আমরা তিনজন এসেছি। আসো আমাদের সাথে আসো, দেখো সাথে কত গাছপালা। এখানে কিন্তু একটা সিক্রেট প্লেস, এখানে কেউ সহজে আসে না। এখানে কিন্তু খেলা যায় ভালো। এই সুপারম্যান,
এখন চলে যাচ্ছি বাসার দিকে, টাইম অনেক হয়ে গেছে। হ্যাঁ
ওখানে যদি বাসায় না যায় তাহলে বাইকটা ঝাড়ু দিয়া পিটাইব, হলা পিছা দিয়া এমন বাইরান বাইরেইব এককালে।
বউ আছে বাসায়,
মোরা কিন্তু এখন বরিশাল আছে কাউয়ারচর, ঠিক আছে?
এই এই এত পিছনে কি?
মায়েরা সুন্দর।
আহা এই কইলো কি?
কোনটা রে ভাই?
A few moments later.
ওই দুধ ভাত আরে লস হইব না।
দেখ, আমরা ছোটখাটো একটা চায়ের বিরতি নিলাম। চা, এই যে আমাদের চা,
রং চা খুব ভালো, শুধু রং চা খাবেন, দুধ চা খাবেন না, রং চা খাবেন শুধু, শুধু চা খাবেন না কিছু না।
কি হৃদয়, হৃদয় কি
আমরা বিড়ি সিগারেট খাই না, চা খাই, অনলি চা।
চা খাওয়া শেষ আমাদের না? আমি আগে। ইয়েস,
ওকে,
চলো আগাই।
বিসমিল্লাহ।
Control, control.
আস্তে আস্তে মাঝখানে আহেন কে, সাইড দিয়ে যান গা, মাঝখানে
আরে ডরাই গেছে গা।
না। হ্যাঁ এই সাইডে, হ্যাঁ আবার এই সাইডে কি হ্যাঁ এই সাইডে দিবি দেয়, আমি কিন্তু ডাইন সাইডে গ্যাপটা লইছি।
এইদিকে চাপটা শেষ, স্থগিত।
বাড়া চলে এসছে গুদ মারা দিয়ে।